এটাতে থাকবে আমাদের জামা কাপড়, আর এটাতে থাকবে মনার জামা কাপড়।
হুম।
বড়টাতে আমাদের বড় দুজনের জামা কাপড়, আর এই ছোটটাতে আমাদের ছোট্ট মনার জামা কাপড় থাকবে।
এ জয়ন্তী, এ জয়ন্তী, ওরে বাবা রে, আমার ভাই কি করে রে, আমার ভাই কি করে, মা কই, মা কই, মা কই। ও ভাই, তোমারে কতদিন দেখি না, কতদিন দেখি নাই তোমারে। তুমি আজ 3 দিন বাড়ির থেকে আসছো, তোমার আমার কথা মনে নাই জয়ন্তী? ওই দেখ,
তুমি আবার কান্নাকাটি করার কি দরকার? এই চলে আসো আবার কান্নাকাটি।
ও আমার মন ভাল লাগতেছিল না, তার জন্য দিনের বেলা আসতে পারি নাই, এখন চলে আসছি।
আর তুমি এক গামলা কি আনছো এগুলা?
এগুলি সব লাগবে মনার, মনার ওই মশারিটা ছিঁড়ে গেছে, এই দেখ এই মশারিটা ছিঁড়ে গেছে, মশা ঢুকবে, ওরে মশা কামড়াবে, এই দেখ এর জন্য একটা মশারি।
তুমি তো ওই বাড়িতে কত জিনিস কিনে দিছো, আবার এই জিনিস কি দরকার আনার? এই মাসে ছেলাই দিয়ে দিব, এই মাসে দেখে না, তুমি আবার কি করতে আনছো এই মাসে?
ও যে কদিন টেকে টিকবে।
আবার জলের বোতল কি করতে আনছো?
ওগুলি সব পুরান হয়ে গেছে, নতুন বোতলে জল খাবি।
আর এটা কি, এটা এটা কি, এটা কি করতে আনছো?
এটা চকচ, চকচ খাবি, চকচ দুধ দিয়ে ভিজা ভিজা ডেলি এক বাটি করে খাবি, শরীরে ভালো হইব।
বাবা, আরে এত ফল টল আমি খাই, ঠান্ডা লেগে যাবে না মনে হয়?
ওই না, ফল খেলে ঠান্ডা লাগে না, ফল খেলে ঠান্ডা লাগে না।
তেল, এত কিছু আনার কি দরকার? এই গামলাটা কি করতে আনছো?
ওই গামলাটা ছোট্ট হয়ে গেছে, ওর জন্য আর আনি নাই। এখন এইটাতে মনারে চান করাইতে ভালো হইব, ওইটাতে এখন আর মনার চান হয় না, সেই হসপিটালের গামলা এখন আর হয় না চান।
আর জামা, ওই দেখো কতগুলো জামা, তুমি এই যে জানলার মধ্যে কতগুলো জামা রয়েছে
আজকে এক সপ্তাহ বৃষ্টি লাগে রয়েছে, বৃষ্টির জন্য জামা কাপড় একটা সকাল নাই।
দেখো, কতগুলো জামা দেখো। এই দেখো এখানে আছে এখনো 10-12টা জামা, আবার ওই তারের মধ্যে সব শুকাইতে দিছি, ওইখানে রয়েছে 10-12টা জামা। তোমার আবার নতুন জামা কি করতে দরকার?
এই জামাগুলা আজকে কয়দিন বৃষ্টি, ভিজা জামা শুকানো লাগবো, বাচ্চাকে অনেক লাগে এই বর্ষার মধ্যে, চারদিকে বৃষ্টি।
হাই হাই, ডজনের জামা দেখো, ডজনের জামা, এত এত জামা নিয়ে এসেছি।
ও পরবে,
লক্ষ্মী কইবে তোমার যে তুমি তোদের জন্যই সব নিয়ে যাও, ওর জন্য ওরা দিছো।
ও লক্ষ্মীরাও কিনা দিচ্ছি তিনটা। হ্যাঁ, এটার মধ্যে জামা।
আবার এটার মধ্যে কি আবার মোটা জামা আনছো?
হ্যাঁ, ওই যে একটু বেশি বৃষ্টি টিষ্টি হইলে এই মোটা জামাটা পরবি, আর এই ডেলি এটা করে জল রোদে দিবি এক গামলা। এখন মনার বসায়া চান করাইতে এটা ভালো হইব। ওই গামলাটা বিশাল ছোট, বিশাল ছোট ভাই, চান করানো যায় না, না ভাই? তুমি কি দেখো, তুমি দেখো নাই? এই যে, এই যে দেখো।
তো এই যে আমার ঘর, তো তোমরা তো দেখেছো খাট আর এই ড্রেসিং টেবিলটা, আর এই দুটো দেখো মাই দিয়েছে, কিন্তু এই দুটো কিন্তু পরে এসছে, এই সিলেক্ট হয়েছে। এই আলমারিটা আমাদের পছন্দ হয়েছে, এই আলমারিটা এসছে। আর এই দেখো মনার শুধু জামা কাপড় রাখার জন্য এই বিটকেসটা, এই দেখো এর মধ্যে কি ভরে রেখেছি মনার প্যাম্পাস, দেখেছো? পুরোটাই কিন্তু কাচের। কেমন হয়েছে অবশ্যই বলবা। এটা সব থেকে ছোট, এটাতে থাকবে আমাদের জামা কাপড়, আর এটাতে থাকবে মনার জামা কাপড়। বড়টাতে আমাদের বড় দুজনের জামা কাপড়, আর এই ছোটটাতে আমাদের ছোট্ট মনার জামা কাপড় থাকবে। কেমন হয়েছে জিনিসগুলো কমেন্ট করে বলবা, ঠিক আছে? আর এই যে এইগুলো কিন্তু সবকিছু আমার মা দিল।
এই দেখো, এটা আমি দিইনি গো, সব তো আমার ভাইয়ের, ভাইয়ের তেজসের, তেজসের।
তেজসকে দিয়েছো?
হ্যাঁ, তেজস নিয়ে এসছে সব,
এতদিন দেয়নি, বিয়ের 5 বছর হয়েছে এত জিনিস দেয়নি।
সব তেজস আমার ভাই নিয়ে এসছে। নতুন মানুষ, সব নতুন নতুন জিনিস,
তেজস যে এসছে আর সব জিনিস দিয়ে দিয়েছে, দেখো ঘর পুরো পরিপূর্ণ।
আমার নতুন নতুন জিনিস। তাহলে আমি এখন চলে যাচ্ছি, এই বাড়ি যাই গিয়া। হ্যাঁ, তুই ঘুমাও, আবার কালকে, আবার কালকে।
না থাকো থাকো।
না থাকবো না, বাড়িতে আরেকটা মনা আছে না, তাহলে সেটাকে কে দেখবো? লক্ষ্মীরে বইলা 1 ঘন্টার জন্য আসলাম।